আচ্ছা, তোমরা কি কোনোদিন ভালোবাসার মানুষের কাছ থেকে এরকম ফুল পেয়েছো? তো ফুল ভালোবাসে না এমন কোনো মেয়ে নেই, সবাই ফুল ভালোবাসে। তো ওফ, কী যে খুশি হয়েছিলাম প্রিয় মানুষটার কাছ থেকে ফুল পেয়ে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আমি অনেক অনেক ভালো আছি। তো দেখো আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তো চলে এসেছি আমাদের মাঝদিয়াতে মাঝদিয়া পাগলাখালি পুজো করতে। তো দেখো এসে দেখি এক মজাদার বিষয়। তো এই নৌকায় এত লোক উঠেছে, এত লোক উঠেছে যে নৌকা সরছে না। তারপর মানে যেই নৌকা চালু হয়েছে না, সেই সবাই পড়ে যাচ্ছিলো। তো এত মানে হাসি পাচ্ছিলো, সেটা একটু ক্যাপচার করে নিয়েছি। তারপর দেখো আমরা অন্য একটা নৌকায় উঠে গেছি, তারপর পৌঁছে গেছি মন্দিরে। এখন একটা ডালি নেব, ডালি নিয়ে চলে যাব মন্দিরে পুজো দিতে। তো তোমরা কে কে শ্রাবণ মাসে প্রতিটা সোমবার পুজো করছো কমেন্টে বলো। তো দেখো আমরা দুজন এখন মন্দিরের মধ্যে ঢুকছি, আর এত ভিড়, এত ভিড়, মানে আমি শুধু বারবার একটা কথাই বলছি যে শিবনিবাস আর পাগলাখালিতে এত ভিড়, তা না জানি তারকেশ্বর কত ভিড়। মানে এইখানে ভিড়ে আমি পাগল হয়ে যাচ্ছি, তাহলে তারকেশ্বর আমি কোনোদিন যাইনি, তো গেলে আমি কি করব ভিড়ে, এইখানে আমি দম আটকে যাচ্ছিলো ভিড়ের জন্য। তো দেখো এই যে আমি পুজো দিচ্ছি, আর ক্যামেরাম্যান ছিল আমার ভাগ্নে, ভাগ্যিস ভাগ্নেকে নিয়ে গেছিলাম, তাই আমার সব কিছু ক্যাপচার করতে পেরেছি আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো দেখো ভিড়টা শুধু দেখো একবার। এখন জানো তো আমি না কোনোদিনও মানে এরকম ভার বেঁধে মানে কিছু মানত করিনি। তো আমার মানে অনেক বড় একটা ইচ্ছা আছে, মানে সেটাই ঠাকুরের কাছে মানে ভাড়া বেঁধে রেখে আসলাম, ঠাকুর যেন তাড়াতাড়ি পূরণ করে দেয়। সেটা যদি কোনোদিন পূরণ হয় তো তোমাদের অবশ্যই শেয়ার করব, আর ওটাও গিয়ে খুলে দিয়ে আসবো। তো দেখো পাটা ধুয়ে টুয়ে তারপরে যে মালা কিনছিলাম তাই একটু পাগলামি করছিলাম। মানে আমি পাগলামো করবো না এটা কখনো হতেই পারে না। আমি বাড়ি থেকে বেরোবো আর আমি পাগলামো করবো না। তো আমি এরকম পাগলামো করতে থাকি, আর আমার এই পাগলামোগুলো দেখার জন্য তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। চলো টাটা, বাই বাই।
বাতাসেতে তোমার মনের দাম।
দেখতে দেখতে।